হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি জামালপুর জেলার সরিষাবাড়ী থানার পিংনা ইউনিয়নের রাধানগর গ্রামে। আর রাধানগর গ্রামে যে সানসেট পয়েন্ট রয়েছে, আমি সেই সানসেট পয়েন্টের নতুন একটি স্পটে আছি।
পিংনার রাধানগর সানসেট পয়েন্ট চেনে না এরকম মানুষের সংখ্যা এখন বর্তমানে কম। আপনারা জানেন যে বর্তমানে যে ভাইরাল যে জায়গাটি রয়েল সরিষাবাড়ী থানার, এটা হলো পিংনা রাধানগর সানসেট পয়েন্ট। এটা বর্তমানে জামালপুর, গোপালপুর, ভুয়াপুর, টাঙ্গাইল, মধুপুর, ধনবাড়ি, ঘাটাইল এবং সরিষাবাড়ির মানুষের অত্যন্ত প্রিয় একটি জায়গা, বিনোদনের একটি জায়গা হলো এই যমুনা সানসেট পয়েন্ট। আর এই যমুনা সানসেট পয়েন্টটি অবস্থিত হলো যমুনা নদীর কূল ঘেঁষেই এবং এখান থেকেই আপনি কিন্তু বসেই যমুনা নদীর অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। আমি এখানে যেখানে আছি এটা একটা নতুন একটি সানসেট পয়েন্টের নতুন একটি ক্যাফে হচ্ছে এবং সেটা আপনাদের জন্য প্রায় উন্মুক্ত হয়ে গেছে। এবং এই যে জায়গাটা অসাধারণ, এক কথায় হলো যে আপনারা যারা নতুন এই জায়গাতে আসতে চান তারা কিন্তু খুব সহজেই এই জায়গাতে আসতে পারেন। অবশ্যই যারা আসতে চান তারা অবশ্যই ঢাকা তারাকান্দি যে মহাসড়কের পাশে অবস্থিত, এবার সরিষাবাড়ী থেকে প্রায় পঁচিশ কিলো এবং ভুয়াপুর থেকেও পঁচিশ কিলোমিটার দূরে এবং গোপালপুর থেকে পনেরো কিলোমিটার বা ষোলো কিলোমিটার দূরে অবস্থিত এই যমুনা সানসেট পয়েন্ট। এই যমুনা সানসেট পয়েন্টে রয়েছে এখানে তিনটি সুন্দর স্পট রয়েছে এবং এই স্পটগুলো কিন্তু এখন ফুড ভিলেজ এবং ফুড গ্যালাক্সি এবং আরেকটা নতুন হচ্ছে। এই স্পটগুলো খুবই সুন্দর এবং টোটাল যে স্পটটা যমুনা যে সানসেট পয়েন্টের যে স্পটটা আসলে এত সুন্দর হয়েছে যে এখন কিন্তু এইটা নাম ডাক যশ খ্যাতি কিন্তু চারদিকে ছড়িয়ে পড়েছে। এখন কিন্তু অনেক দূর থেকে মানুষ কিন্তু এখানে আসে এবং এই যে জায়গার যে প্রচারণাটা এত বেশি হয়েছে যে এখানে কিন্তু যে রেস্টুরেন্ট তৈরি করার কিন্তু একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এবং এখানে বৃষ্টিকে উপেক্ষা করে, ঝড় বৃষ্টি উপেক্ষা করে কিন্তু এখানে মানুষের সমাগম ঘটিতেছে এই পিংনা রাধানগর সানসেট পয়েন্ট। এবং আপনারা জানেন যে এখানে শুক্রবার হলেই প্রচুর মানুষ চলে আসে এবং শুক্রবার এবং পাশে যে সামনে যে আমাদের বন্যার যে সময় আসতেছে, পানি যখন টইটুম্বর হয়ে যাবে এখানে কিন্তু অসংখ্য মানুষের আগমন ঘটবে। আমরা ধারণা করতেছি হয়তো এই সানসেট পয়েন্টকে ঘিরেই এখানে নির্মিত হবে একটি পিকনিক স্পট এবং যেটা হবে সরিষাবাড়ী থানার এবং সবচেয়ে সুন্দর চিত্তাকর্ষক একটি স্থান এবং সেখানে বসেই কিন্তু আপনারা যমুনা নদীর যে অপরূপ সৌন্দর্য আপনারা কিন্তু অবলোকন করতে পারবেন। আপনারা যারা জামালপুর থেকে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, যারা টাঙ্গাইল থেকে আসতে চান তারাও চলে আসতে পারেন। এবং এটা কিন্তু এখন প্রায় সবার মুখে মুখে যমুনা সানসেট পয়েন্টের যে নাম খ্যাতি এটা কিন্তু ছড়িয়ে গেছে এবং কিন্তু প্রত্যেক দিন এখানে কিন্তু অসংখ্য মানুষ মোটর সাইকেল নিয়ে কিন্তু এখানে চলে আসে এবং বিশেষ করে এখানে ঘাটাইল থেকে প্রচুর মানুষ আসে। ঘাটাইল, গোপালপুর, মধুপুর, ধনবাড়ি থেকে, সরিষাবাড়ী থেকে, ভুয়াপুর থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু চলে আসে। আর আমাদের আশেপাশে আমরা পিংনার আশেপাশে যারা আছি তারা তো নিয়মিতই আসা যাওয়া করি এখানে। এখানের যে খাবারগুলো রয়েছে খুবই সুস্বাদু এবং অত্যন্ত সুন্দর এবং পরিবেশ বান্ধব খাবার। আমরা কিন্তু আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এই এই যে যমুনা সানসেট পয়েন্টে যে নতুন একটি যে একটি ক্যাফেটেরিয়া হচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছিলাম। অত্যন্ত দৃষ্টিনন্দন হবে এবং এটার কাজ কিন্তু প্রায় এখন সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ডেকোরেশনের কাজ চলমান রয়েছে এবং সব কিছুকে হয়ে গেলে হয়তো এবার যে বড় ঈদ আসতেছে, ঈদুল আজহা, ঈদুল আজহার সময় কিন্তু এই জায়গাটা কিন্তু লোকে লোকারণ্য হয়ে যাবে। এবং এই জায়গাটা যে ব্যাপকতা এতটা বৃদ্ধি পেয়েছে কিন্তু চারদিকে কিন্তু এখন প্রতিযোগিতা শুরু হয়েছে কিভাবে কিভাবে সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।